ব্যক্ত করছি, আমাদেরকে ভোট দিলে কথা আপনারা আমাদেরকে বিশ্বাস করবেন, আমরা একটি চান্দাবাজ মুক্ত, ধান্দাবাজ মুক্ত, টেন্ডারবাজ মুক্ত একটি বাংলাদেশ আপনাদেরকে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় এলাকাবাসী, আমি শেষ একটি কথা আপনাদেরকে বলছি। আমরা লক্ষ্য করেছি আমাদের রাহবারে নিজামী শহীদ আব্দুল কাদের মোল্লা, শহীদ নিজামী শহীদ আব্দুল কাদের মোল্লা সহ অধ্যাপক গোলাম আজম সহ বিশ্বনন্দিত আলেম, কোরআনের মুফাসসির আল্লামা জননন্দিত বক্তা আল্লামা সাইদি, এই কোরআনের কথা বলতেই তিনি জীবন দিয়েছেন। আমরাও জীবন দিতে পারি, আমরাও হাত দিতে পারি, আমরাও কোরআনের পাখিদের উত্তরসূরিরা এই বাংলাকে ইসলামের বাংলা গঠন করতে প্রয়োজনে জীবন দিতে পারি। হওয়া পর্যন্ত আমরা মুসলমানেরা ঘরে ফিরে যাব না। আমরা সবাইকে দেখেছি বারবার, এইবার শেষ দেখতে চাই দাড়ি পাল্লাকে একবার। এই মিছিলকে, এই স্লোগানকে সামনে রেখে নতুন বাংলা, ডিজিটাল বাংলা, সবুজ বাংলা, সব বাংলাকে দেখা শেষ। এবারে শেষবারের মতো দেখতে চাই আগামীর বাংলা হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলা হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলা হবে কোরআনের বাংলাদেশ, আগামীর পার্লামেন্ট হবে আল কোরআনের পার্লামেন্ট। এই পক্ষে কারা কারা হাত তুলে আমাদের বিজয় নয়তো শহীদ।